শুধুমাত্র বেগুনের এই রেসিপি যদি থাকে তাহলে দেখবেন আর কিছুই লাগবে না। চলুন তাহলে দেখি এই সহজ রেসিপিটা কিভাবে রান্না করা হয়। প্রথমে আমাদের এখানে এই সবজিগুলো লাগবে। তারপর এখানে আমি একটা বেগুন নিয়েছি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ। প্রথমে আমরা এখানে বেগুনটাকে কেটে নিচ্ছি। বেগুনটাকে আমি প্রথমে একটা ভাগ করে নিয়েছি, তারপরে আবারও আরেকটা ভাগ করে দেন আমি তিনটা করে ফালি করে কেটে নিয়েছি, তিনটা বা চারটা। এরকমভাবে দেখেন আমি যেভাবে বেগুনটা কেটে নিয়েছি ঠিক ওইভাবেই বেগুনটা কেটে নেবেন। এইভাবে আমরা বেগুনটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা বেগুনটাকে ভিজিয়ে রাখবো লবণ পানিতে। দেখবেন যে যাদের চুলকানির সমস্যা আসে এটাও কিন্তু হবে না, আর যাদের অতিরিক্ত বেশি তারা অ্যাভয়েড করবেন, না হয় ওষুধ খেয়ে নেবেন। এটা ভিজিয়ে রেখে তারপর এখানে আমি আলুটা কেটে নিচ্ছি। একটা আলুকে আমি চার ভাগ করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো আলু কেটে নিয়েছি। আমি এখানে তিনটার মতো আলু দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দুইটা টমেটো দিয়েছি। টমেটোগুলোকে এভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। টমেটোগুলো কাটা হয়ে গেলে তারপর এখানে আমরা কেটে নিব কাঁচামরিচ। আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর শীতের দিনে ধনিয়া পাতা কুচি ছাড়া মনে হয় চলেই না, আমার বিশেষ করে চলে না, আমার সব তরকারিতেই ধনিয়া পাতা লাগে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমরা দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 4 টেবিল চামচ। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলাকে, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। দেওয়ার পর নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে প্রায় 70%-এর মতো সিদ্ধ করে নিয়েছি এবং ভেজেও নিয়েছি। এভাবে লাল লাল করে ভেজে নেবেন আলুগুলাকে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে কিন্তু আমি সাইডে রেখে দিব। তারপর এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলাকে, যে বেগুনগুলা ভিজিয়ে রেখেছিলাম উঠিয়ে কিছুক্ষণ রেখে তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এটা হলুদের গুঁড়া দেওয়ার পর নেড়ে চেড়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো প্রথমে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এটা কিন্তু ভাজতে ভাজতে কিন্তু প্রায় 60%-এর চেয়েও বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন উঠিয়ে সাইডে রেখে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল, 3টা দিয়ে দিচ্ছি এলাচ, একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো শুকনো জিরে বা আস্ত জিরা। এটা দেওয়ার পর আমি কয়েক সেকেন্ডের মতো এটা ভেজে নিয়েছিলাম। কয়েক সেকেন্ডে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি সেই টমেটোটাকে। টমেটোটা কিন্তু কিছুক্ষণ ভেজে নেব, ভেজে তারপর একদম গলিয়ে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
লবণটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে যাবে, আবার টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছিলাম। এখন ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখেন বেগুনটা কিন্তু গলে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচের কম হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম জিরার গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। অবশ্যই এই সব উপকরণ দিবেন, দেওয়ার পর কিন্তু এই রান্নাটা করবেন। আর এখানে আমরা পেঁয়াজ, রসুন, আদা এগুলা কোনো কিছু ইউজ করতেছি না। এটা না দেওয়ার ফলে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে চেড়ে দিচ্ছি। দেন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর আলুটাকে। ভেজে রাখা বেগুন আর আলুটাকে দেওয়ার পর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ ফালি করা। কাঁচামরিচটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 4 থেকে 5 মিনিটের মতো। 4 থেকে 5 মিনিট রান্না করার পর এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে কিন্তু পানি দিতে হবে না, কারণ আমাদের বেগুন আর আলু প্রায় 70%-এর মতো সিদ্ধ করা হয়ে গিয়েছিল ভাজার সময়। আর এখানে আমাদের লাগবে হচ্ছে ময়দা বা কর্নফ্লাওয়ার, যে কোনো একটা দিলেই হবে। এটা দিলে দেখবেন যে অনেক সুন্দর একটা বাইন্ডিং হয়, আর দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে, এই জন্যই দেওয়া। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। দেখেন তেলটা কিন্তু চারপাশ দিয়েই বের হয়ে গিয়েছে, তার মানে আমাদের রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ফ্রেশ ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর কিন্তু আমি আবারও নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করব। এভাবে নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করার পর আমি চুলাটাকে অফ করে দেন সার্ভ করে দেখাচ্ছি। এইরকম একটা বেগুন রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু রুটি ভাত দুটি দিয়েই খাওয়া যায়। আর বেগুন কিন্তু এখন খুবই সস্তায় পাওয়া যাচ্ছে। আর এরকম একটা রেসিপি যদি রান্না করা হয় সবাই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।